এর ভিডিওতে আমরা আমাদের দেখো আমরা বই পড়ার অভ্যাস কিন্তু আমাদের বহুদিন ধরে ছিল কিন্তু মাঝে অনেকটা সময় আমরা কোথায় যেন বই পড়ার অভ্যাস থেকে দূরে সরে গেছি আমি ঠিক করেছি এবারে প্রত্যেক দিন বিকেলে আমার যে লাইব্রেরির সংগ্রহ আছে সেখান থেকে কোনো একটা বই থেকে তোমাদেরকে একটা করে গল্প পড়ে শোনাব বা যে কোনো কবিতা পড়ে শোনাব এটা হবে বিকেলের লাইব্রেরি এবার থেকে প্রতিদিন বিকেলে এই বিকেলের লাইব্রেরি নিয়ে তোমাদের কাছে চলে আসবো বন্ধুরা বন্ধুরা আশা করি এই বিকেলের লাইব্রেরি থেকে যখন কোনো বই পড়ে তোমাদেরকে শোনাবো বা কোনো কবিতা বা কোনো গল্প শোনাব তোমরা নিশ্চয়ই সেটা খুব ভালোবাসবে তাহলে আমরা আজকে দেখো আমার এই লাইব্রেরিতে সংগ্রহ আছে প্রচুর তোমরা কমেন্ট করে জানিও যে কোন গল্প তোমরা শুনতে চাও অনেক সময় আমাদের কি হয় নিজেদের পড়ার অভ্যাস থাকে না কিন্তু যদি আমরা সেই গল্প পড়া শুনতে পারি তাহলে কিন্তু অনেক সময় সেই গল্পের আগ্রহ তৈরি হয় বিকেলে লাইব্রেরিতে এরকমই বিভিন্ন রকমের বিষয় নিয়ে সেটা গল্প হতে পারে কবিতা হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা তোমরা এই যে আমার যে লাইব্রেরিতে বিভিন্ন রকমের বই দেখতে পাচ্ছ আমার আনন্দ মেলার অনেকগুলো এরকম সংগ্রহ আছে দেখো দেখাচ্ছি তোমাদেরকে যেরকম ধরো আনন্দ মেলায় ভূতের গল্প সংকলন আছে আমার কিশোর রচনা সম্ভার আছে তারপর এখানে দেখো সুকুমার রায় রচনা সমগ্র আছে হ্যাঁ তারপরে এইখানটা তোমরা দেখবে যে পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আছে নির্বাচিত গদ্য আছে এরকম এখানেও বিভিন্ন রকমের বই আছে বন্ধুরা তোমাদের যেইটা পছন্দ হয় তোমরা সেটাই কিন্তু বলতে পারো যে বা কমেন্ট করে জানাতে পারো যে আমরা এই বইয়ের থেকে কিছু পড়া শুনতে চাই এবং আমার কিন্তু এই কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করতে এবং জানাতে খুব ভালোও লাগছে বন্ধুরা চলো আমরা যে কোনো একটা বই নিয়ে শুরু করি আজকে সবার আগে আমরা শুরু করতে পারি হ্যাঁ সবার আগে যেটা শুরু করতে পারি সেটা হল রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা কী বলো যে বন্ধুরা দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ নিয়ে শুরু করতে পারি সুকুমার রায়ের রচনা সমগ্র নিয়ে শুরু করতে পারি শার্লক হোমসের রচনা সমগ্র শুরু করতে পারি এখানে বিভিন্ন রকমের কালেকশান আছে সেরা সন্দেশ থেকে বিভিন্ন গল্প পড়ে শোনাতে পারি ঠিক করেছি যে তোমরা যেটা কমেন্ট করে জানাবে সেরকম বিভিন্ন গল্প আমরা এখানে আলোচনা করে শোনাতে পারি বন্ধুরা দেখো গা ছমছম করা গল্প আছে তারপরে আছে হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা সমগ্র আছে হ্যাঁ আমরা যদি যে কোনো একটা প্রত্যেক দিন বিকেলে এবার থেকে এই বিকেলের লাইব্রেরি নিয়ে আসব এবং তোমাদেরকে তোমরা হয়তো অনেক সময় নিজেরা পড়ে উঠতে পারো না কিন্তু তোমরা যদি চাও যে সেইটা আমাদের মধ্যে আলোচনা হোক তাহলে কিন্তু এখানে আমরা একটা জবরদস্ত আলোচনা করতে পারি বন্ধুরা কমেন্ট করে জানাও যে এই যে আমার লাইব্রেরিতে দেখছো এই লাইব্রেরিতে কোন বই তোমাদেরও আছে বা তোমরা সেই বইটা কেনার কথা ভাবছিলে দেখো আমরা বহুদিন ধরে কিন্তু প্রচুর বই পড়ার অভ্যাসের মধ্যে ছিলাম কিন্তু এই ডিজিটাল দুনিয়ায় আসার পরে আমরা বই পড়ার অভ্যাসটা অনেকটা হারিয়ে ফেলেছি এই আমার কিন্তু এই লাইব্রেরিতে বিভিন্ন ধরনের দেখো বইয়ের সংগ্রহ আছে তোমরা যেটা চাও সেই বইটা কিন্তু এখানেও আছে অনেকগুলো বই দেখো যেটা তোমরা চাইবে সেইটা নিয়েই কিন্তু আমরা এখানে আলোচনা করব বন্ধুরা তোমরা বলো যে কোন বইটা তোমরা পড়া শুনতে চাও আজকে আমরা রবীন্দ্রগুচ্ছ থেকে একটা পড়া শোনাতে পারি কিন্তু তোমরা যেটা চাইবে সেটাই হবে ঠিক আছে বন্ধুরা এইবার দেখো আমরা কি করি এই রবীন্দ্রগুচ্ছ থেকে একটা পড়া পড়ে শোনাই হ্যাঁ বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও যে কোনটা পড়তে তোমরা শুনতে চাও হ্যাঁ এখন একটা গল্প পড়ে শোনাই রবীন্দ্রগুচ্ছ থেকে বা সুকুমার রায়ের রচনা সমগ্র থেকেও কিছু শোনাতে পারি আমরা রবীন্দ্রগুচ্ছ থেকে যদি শোনাই সেটা হলো যে যে কোনো একটা গল্প আমরা পড়ে শোনাব ঠিক আছে বন্ধুরা এইখানে আমরা এই লাইভ ভিডিওতে বন্ধুরা তোমাদের যেটা ভালো লাগবে তোমরা একবার জানিও সেইভাবেই কিন্তু আমরা এখানে আলোচনা করব রবিবারের লাইব্রেরি যে কোনো রকমের লাইব্রেরি আমরা এখানে চালাতে পারি তাই তো বন্ধুরা তাহলে আমরা এই লাইব্রেরি থেকে তোমরা অনেকটাই অনেক বন্ধুরাই এখানে উপস্থিত হয়েছ তাদেরকে একটা ভালো একটা গল্প পড়ে শোনাবো ঠিক আছে বন্ধুরা এই লাইব্রেরিতে দেখো তোমরা এই যে এই যে লাইব্রেরিতে বিভিন্ন রকমের বইয়ের সম্ভার রয়েছে এর মধ্য থেকে প্রতিদিন এবারে প্রতিদিন আসবো লাইভে এই সময় এবং বিকেলের লাইব্রেরিতে কোনো না কোনো বই থেকে তোমাদেরকে কথা দিলাম গল্প পড়ে শোনাবো বন্ধুরা চলো শুরু করা যাক হ্যাঁ হাজার হাজারচূড়া সিরমা মানে প্রত্যেক দিন এপিসোড করে শোনানো যেতে পারে নরেন্দ্রনাথ মিত্রের ছোট গল্প তোমরা পড়েছো কি জানি না আমার তো অসাধারণ লাগে বন্ধুরা কমেন্ট করে একটু জানিও কার কোনটা ভালো লাগে হ্যাঁ এইখানে দেখো আমার এখানে বিভিন্ন কালেকশান রয়েছে এইবার এইখানে আমার এই বইয়ের মধ্যে সেরা সন্দেশে প্রচুর ভালো ভালো রাইটারের বই রয়েছে হ্যাঁ তারপরে দেখো এখানে পাণ্ডব গোয়েন্দা সমগ্র আছে ছুটির জগৎ ছুটির জগতে সুনীল গঙ্গোপাধ্যায়ের সম্পাদিত কি সুন্দর ছোট ছোট বই আছে তোমরা খুবই ভালো লাগবে তোমাদের সেই বইগুলো পড়তে পারলে বা সেই বইয়ের থেকে কিছু কিছু রচনা যদি পড়ে শোনাই তোমাদের খুবই আকর্ষণীয় হবে তোমাদের কাছে এই জিনিসগুলো ঠিক আছে বন্ধুরা তাহলে আমরা কি যে কোনো একটা গল্প পড়া শুরু করি হ্যাঁ দেখো আমরা শুরু করব হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হুম রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প গুচ্ছে যে কোনো একটা গল্প দিয়ে আমাদের এই আজকের ভিডিওতে আজকে যে বিকেলের লাইব্রেরি খোলা সেই লাইব্রেরিতে আমরা যে কোনো একটা গল্প নিয়ে আলোচনা করব হ্যাঁ বন্ধুরা আমরা তাহলে শুরু করি মুক্তির উপায় এই গল্পটি পড়া শুরু করি দেখবে তোমাদের খুব ভালো লাগবে কিন্তু ফকির চাঁদ বাল্যকাল হইতেই গম্ভীর প্রকৃতির বৃদ্ধ সমাজে তাহাকে কখনোই বেমানান দেখাইত না ঠান্ডা জল হিম এবং হাস্যপরিহাস তাহার একেবারে সহ্য হইত না একে গম্ভীর তাহাতে বৎসরের মধ্যে অধিকাংশ সময় মুখমণ্ডলের চারিদিকে কালো পশমের গলা জড়াইয়া থাকাতে তাহাকে ভয়ঙ্কর উঁচু দরের লোক বলিয়া বোধ হইত ইহার উপরে অতি অল্প বয়সেই তাহার অষ্টাদর এবং গণ্ডস্থল প্রচুর গোপদারিতে আচ্ছন্ন হওয়াতে সমস্ত মুখের মধ্যে হাস্য বিকাশের স্থান আর তিলমাত্র অবশিষ্ট রহিল না শ্রী হৈমবতীর বয়স অল্প এবং তাহার মন পার্থিব বিষয়ে সম্পূর্ণ নিবিষ্ট সে বঙ্কিমবাবুর নভেল পড়িতে চায় এবং স্বামীকে ঠিক দেবতার ভাবে পূজা করিয়া তাহার তৃপ্তি হয় না সে একটুখানি হাসি খুশি ভালোবাসে এবং বিকজনমুখ পুষ্প যেমন বায়ুর আন্দোলন এবং প্রভাতের আলোকের জন্য ব্যাকুল হয় সেও তেমনি এই নবযৌবনের সময় স্বামীর নিকট হইতে আদর এবং হাস্যামত যথা পরিমাণে প্রত্যাশা করিয়া থাকে করিয়া থাকে কিন্তু স্বামী তাহাকে অবসর পাইলেই ভাগবত পড়ায় সন্ধ্যেবেলার ভগবদ্গীতা শোনায় এবং তাহার আধ্যাত্মিক উন্নতির উদ্দেশ্যে মাঝে মাঝে শারীরিক শাসন করিতেও ত্রুটি করে না যেদিন হৈমবতীর বালিশের নিচে হইতে কৃষ্ণকান্তের উইল বাহির হয় সেদিন উক্ত লঘু প্রকৃতির সমস্ত করাইয়া তবে ফকির খান্ত হয়। একে নভেল পাঠ তাহাতে আবার পতিদেবকে প্রতারণা যা হোক অবিশ্রান্ত আদেশ অনুদেশ উপদেশ ধর্মনীতি এবং দণ্ডনীতির দ্বারা অবশেষে হৈমবতীর মুখের হাসি মনের সুখ এবং যৌবনের আবেগ একেবারে নিষ্কর্ণ করিয়া ফেলিতে স্বামীদেবতা সম্পূর্ণ কৃতকার্য হইয়াছিলেন কিন্তু অনাসক্ত লোকের পক্ষে সংসারে বিস্তর বিঘ্ন পরে পরে ফকিরের এক ছেলে এক মেয়ে জন্মগ্রহণ করিয়া সংসার বন্ধন বাড়িয়া গেল পিতার তারণায় এত বড় গম্ভীর প্রকৃতির ফকিরকেও আপিসে আপিসে কর্মের উমেদারিতে বাহির হইতে হইল কিন্তু কর্ম জুটিবার কোনও সম্ভাবনা দেখা গেল না তখন সে মনে করিল বুদ্ধদেবের মতো আমি সংসার ত্যাগ করিব এই ভাবিয়া একদিন গভীর রাত্রে ঘর ছাড়িয়া বাহির হইয়া গেল মধ্যে আরেকটি ইতিহাস বলা আবশ্যক নবগ্রামবাসী ষষ্ঠীচরণের এক ছেলে নাম মাখনলাল লাল বিবাহের অনতি বিলম্বে সন্তানাদি না হওয়াতে পিতার অনুরোধে এবং নূতনত্বের প্রলোভনে আরেকটি বিবাহ করে এই বিবাহের পর হইতে যথাক্রমে তাহার উভয় স্ত্রীর গর্ভে সাতটি কন্যা এবং একটি পুত্র জন্মগ্রহণ করিল মাখন লোকটা নিতান্ত শৌখিন এবং চপল প্রকৃতি কোনো প্রকার গুরুতর কর্তব্যের দ্বারা আবদ্ধ হইতে নিতান্ত নারাজ একে তো ছেলেপুলের ভার তাহার পরে যখন দুই কর্ণধার দুই কর্ণে ঝিকা মারিতে লাগিল তখন নিতান্ত অসহ্য হইয়া সেও একদিন গভীর রাত্রে ডুব মারিল বহুকাল তাহার আর সাক্ষাৎ নাই কখনো কখনো শোনা যায় এক বিবাহে কিরূপ সুখ তাহাই পরীক্ষা করিবার জন্য সে কাশিতে গিয়া গোপনে আরেকটি বিবাহ করিয়াছে শোনা যায় হতভাগ্য কথনচিত শান্তি লাভ করিয়াছে কেবল দেশের কাছাকাছি আসিবার জন্য মাঝে মাঝে তাহার মন উতলা হয় ধরা পড়িবার ভয়ে আসিতে পারে না কিছুদিন ঘুরিতে ঘুরিতে উদাসীন ফকিরচাঁদ নবগ্রামী আসিয়া উপস্থিত পথপার্শ্ববর্তী এক বটবৃক্ষতলে বসিয়া নিঃশ্বাস ছাড়িয়া বলিল আহা বৈরাগ্য মেভা ভয়ম দ্বারা পুত্র ধনজন কেউ কারো নয় তব কান্তা কস্তে পুত্র বলি এক গান জুড়িয়া দিল রে শোন অবধ মন শোন সাধুরুক্তি কিসে মুক্তি সেই সুযুক্তি কর গ্রহণ ভবের শুক্তি ভেঙে মুক্তা কর অন্বেষণ ওরে ও ভোলা মন ভোলা মন রে সহসা গান বন্ধ হইয়া গেল ওকে ও বাবা দেখছি সন্ধান পেয়েছেন বুঝি তবে তো সর্বনাশ আবার তো সংসারের অন্ধকূপে টেনে নিয়ে যাবেন পালাতে হলো ফকির তাড়াতাড়ি নিকটবর্তী এক গৃহে প্রবেশ করিল বৃদ্ধ গৃহস্বামী চুপচাপ বসিয়া তামাক টানিতেছিল ফকিরকে ঘরে ঢুকিতে দেখিয়া জিজ্ঞাসা করিল কে হে তুমি ফকির বাবা আমি সন্ন্যাসী বৃদ্ধ সন্ন্যাসী দেখি বাবা দেখি দেখি বাবা আলোতে এসো দেখি এই বলিয়া আলোতে টানিয়া লইয়া ফকিরের মুখের পরে ঝুঁকিয়া বুড়া মানুষ বহু কষ্টে যেমন করিয়া পুঁথি পড়ে তেমনি করিয়া ফকিরের মুখ নিরীক্ষণ করিয়া বিড় করিয়া বকিতে লাগিল এই তো আমার সেই মাখন লাল দেখছি সেই নাক সেই চোখ কেবল কপালটা বদলেছে আর সেই চাঁদমুখ গোফে দাড়িতে একেবারে আচ্ছন্ন করে ফেলেছে বলিয়া বৃদ্ধ সস্নেহে ফকিরের শশ্রুল মুখে দু একবার হাত বুলাইয়া বলিল লইল এবং প্রকাশ্যে কহিল বাবা মাখন বলা বাহুল্য বৃদ্ধের নাম চরণ ফকির মাখন আমার নাম তো মাখন নয় পূর্বে আমার নাম যাই থাক এখন আমার নাম চিদানন্দ স্বামী ইচ্ছা হয়তো পরমানন্দও বলতে পারো ষষ্ঠী বাবা তা এখন আপনাকে চিরেই বল আর পরমান পরমান্নই বল তুই যে আমার মাখন বাবা সে তো আমি ভুলতে পারবো না বাবা তুই কোন দুঃখে সংসার ছেড়ে গেলি তোর কিসের অভাব দুই স্ত্রী বড়টিকে না ভালোবাসিস ছোটটি আছে ছেলেপিলের দুঃখও নেই শত্রুর মুখে ছাই দিয়ে সাতটি কন্যে একটি ছেলে আর আমি বুড়ো বাপ কদনি বা বাজবো তোর সংসার তোরই থাকবে ফকির একেবারে আপকিয়া উঠিয়া কহিল কি সর্বনাশ শুনলেও যে ভয় হয় এতক্ষণে প্রকৃত ব্যাপারটা বোধগম্য হইল ভাবিল মন্দ কি দিন দুই বৃদ্ধের পুত্রভাবেই এখানে লুকাইয়া থাকা যাক তাহার পরে সন্ধানে অকৃত কার্য হইয়া বাপ চলিয়া গেলেই এখান হইতে পলায়ন করিব ফুকি নিরুত্তর দেখিয়া বৃদ্ধের মনে আর সংশয় রইল না কেষ্টা চাকরকে ডাকিয়া বলিল ওরে ও কেষ্টা তুই সকলকে খবর দিয়া আগে আমার মাখন ফিরে এসেছে দেখিতে দেখিতে লোকে লোকারণ্য পাড়ার লোকে অধিকাংশই বলিল সেই বটে কেহ বা সন্দেহ প্রকাশ করিল কিন্তু বিশ্বাস করিবার জন্যই লোকে এত ব্যগ্র যে সন্দিগ্ধ লোকেদের উপরে সকলে হারে চটিয়া গেল যেন তাহারা ইচ্ছাপূর্বক কেবল রসভঙ্গ করিতে আসিয়াছে যেন তাহারা পাড়ার চৌদ্দ অক্ষরের পয়ারকে সতেরো অক্ষর করিয়া বসিয়া আছে কোনো মতে তাহাদিগকে সংক্ষেপ করিতে পারিলেই তবে পাড়া শুদ্ধ লোক আরাম পায় তাহারা ভূত বিশ্বাস করে না ওঝাও বিশ্বাস করে না আশ্চর্য গল্প শুনিয়া যখন সকলে তাক লাগিয়া গিয়াছে তখন তাহারা প্রশ্ন উত্থাপন করে এক প্রকার নাস্তিক বলিলেই হয় কিন্তু ভূত অবিশ্বাস করিলে ততটা ক্ষতি নাই তাহা বলিয়া বুড়া বাপের হারা ছেলেকে অবিশ্বাস বিশ্বাস করা যে নিতান্ত হৃদয়হীনতার কাজ যা সকলের নিকট হইতে তারনা খাইয়া সংশয়ী দল থামিয়া গেল ফকিরের অতি ভীষণ অটল গাম্ভীর্যের প্রতি মাত্র না করিয়া পাড়ার লোকেরা তাহাকে ঘিরিয়া বসিয়া বলিতে লাগিল আরে আরে আমাদের সেই মাখন আজ ঋষি হয়েছেন তপস্মি হয়েছেন চিরটাকাল ইয়ার্কি দিয়ে কাটালে আজ হঠাৎ মুনি জামদগ্নি হয়ে বসেছেন কথাটা উন্নত চেতা ফকিরের অত্যন্ত খারাপ লাগিল কিন্তু নিরূপায় সহ্য করিতে হইল একজন গায়ের উপর আসিয়া পড়িয়া জিজ্ঞাসা করিল ওরে মাখন তুই কুচকুচে কালো ছিলি রংটা এমন ফর্সা করলি কি করে ফকির উত্তর দিল যোগ অভ্যাস করে সকলেই বলিল যোগের কি আশ্চর্য প্রভাব একজন উত্তর করিল আশ্চর্য আর কি শাস্ত্রে আছে ভীম যখন হনুমানের লেজ ধরে তুলতে গেলেন কিছুতেই তুলতে পারলেন না সে কি করে হলো সে তো যোগ বলে এই কথা সকলেই স্বীকার করিল হেনকালে ষষ্ঠীচরণ আসিয়া ফকিরকে বলিল বাবা একবার বাড়ির ভেতরে যেতে হচ্ছে এই সম্ভাবনাটা ফকিরের মাথায় উদয় হয় নাই হঠাৎ বজ্রাঘাতের মতো মস্তিষ্কে প্রবেশ করিল অনেকক্ষণ চুপ করিয়া পাড়ার লোকের বিস্তর অন্যায় পরিহাস পরিপাক করিয়া অবশেষে বলিল বাবা আমি সন্ন্যাসী হয়েছি আমি অন্তপুরে ঢুকতে পারবো না ষষ্ঠীচরণ পাড়ার লোকদের সম্বোধন করিয়া বলিল তাহলে আপনাদের একবার গা হচ্ছে বৌমাদের এখানেই নিয়ে আসি তারা বড় ব্যাকুল হয়ে আছেন সকলে উঠিয়া গেল ফকির ভাবিল এই বেলা এখান হইতে এক দৌড় মারি কিন্তু রাস্তার বাহির হইলেই পাড়ার লোক কুকুরের মতো তাহার পশ্চাতে ছুটিবে ইহাই কল্পনা করিয়া তাহাকে নিস্তব্ধ ভাবে বসিয়া থাকিতে হইলো যেমনি মাখল দুই স্ত্রী প্রবেশ করিল ফকির অমনি তাহাদিগকে প্রণাম করিয়া কহিল মা আমি তোমাদের সন্তান অমনি ফকিরের নাকের সম্মুখে একটা বালা পড়া হাত খড়গের মতো খেলিয়া গেল এবং একটি বিনিন্দিত কণ্ঠে বাজিয়া উঠিল ওরে ও পোড়া কপলা কপালে মেনশে তুই মা বললি কাকে অমনি আরেকটি কণ্ঠ আরও দুই সুর উচ্ছে পাড়া কাপাইয়া ছংকার দিয়া উঠিল চোখের মাথা খেয়ে বসেছিস তোর মরণ হয় না নিজের স্ত্রীর নিকট হইতে এরূপ চলিত বাংলা শোনা অভ্যাস ছিল না সুতরাং একান্ত কাতর হইয়া ফকির জোর হস্তে কহিল আপনারা ভুল বুঝছেন আমি এই আলোতে দাঁড়াচ্ছি আমাকে একটু ঠাউরে দেখুন প্রথমাও দ্বিতীয়া পরে পরে কহিল ঢের দেখেছি দেখে দেখে চোখ হয়ে গেছে তুমি কচি খোকা নাও আমি নতুন জন্মাও আজ নতুন জন্মাওনি তোমার দুধের দাঁত অনেক দিন ভেঙেছে তোমার কি বয়সের গাছপাথর আছে তোমায় জম ভুলেছে বলে কি আমরা ভুলব এরূপ একতরফা দাম্পত্য আলাপ কতক্ষণ চলিত বলা যায় না কারণ ফকির একেবারে বাক শক্তি হইয়া নত দাঁড়াইয়াছিল এমন সময় অত্যন্ত কোলাহল শুনিয়া এবং পথে লোক জমিতে দেখিয়া ষষ্ঠীচরণ প্রবেশ করিল বলিল এতদিন পর আমার ঘর নিস্তব্ধ ছিল একেবারে টু শব্দ ছিল না আজ মনে হচ্ছে বটে আমার মাখন ফিরে এসেছে ফকির করজোরে কহিল মশায় আপনার পুত্রবধূদের হাত থেকে আমাকে রক্ষে করুন ষষ্ঠী বাবা অনেক অনেকদিন পরে এসেছো তাই প্রথমটা একটু অসহ্য বোধ হচ্ছে তা মা তোমরা এখন যাও বাবা মাখন তো এখন এখানেই রইলেন ওকে আর কিছুতেই যেতে দিচ্ছে না ললনাদয় বিদায় হইলে ফকির ষষ্ঠীচরণকে বইল মহাশয় আপনার পুত্র কেন যে সংসার ত্যাগ করে গেছেন তা আমি সম্পূর্ণ অনুভব করতে পারছি মশায় আমার প্রণাম জানবেন আমি চললে বৃদ্ধ এমনই উচ্চঈশ্বরে ক্রন্দন উত্থাপন করিল যে পাড়ার লোককে মনে করিল মাখন তাহার বাপকে মারিয়াছে তার হা হা করিয়া ছুটিয়া আসিল সকলে আসিয়া ফকিরকে জানাইয়া দিল এমন ভণ্ড তপস্বী গিরি এখানে খাটিবে না ভালো মানুষের ছেলের মতো কাল কাটাইতে হইবে একজন বলিলেন ইনি তো পরমহংস নন পরম বক গাম্য গোবদারি এবং গলা বন্ধের জোরে ফকিরকে এমন সকল কুৎসিত কথা শুনিতে হয় নাই লোকটা আবার পালায় পাড়ার লোকে অত্যন্ত সতর্ক রহিল স্বয়ং জমিদার ষষ্ঠীচরণের পক্ষ অবলম্বন করিলেন ফকির দেখিল এমনি কড়া পাহারা যে মৃত্যু না হইলেই এরা বাহির হইবে বাহির করিবে না একাকি ঘরে বসিয়া গান গাহিতে লাগিল সোন সাধুরূপ কিসে মুক্তি সেই সুযুক্তিকর গ্রহণ বলা বাহুল্য গানটা আধ্যাত্মিক অর্থ অনেকটা ক্ষীণ হইয়া আসিয়াছে এমন করিয়াও কোনো মতে দিন কাটিত কিন্তু মাখনের আগমন সংবাদ পাইয়া দুই স্ত্রীর সম্পর্কের এক ঝাঁক সালাশালী আসিয়া উপস্থিত হইল তারা আসিয়াই প্রথমত ফকিরের গোপধারি ধরিয়া টানিতে লাগিল তাহারা বলিল এ তো সত্যকার গোবধারি নয় সত্য বেশ করিবার জন্য আঠা দিয়া জুড়িয়া আসিয়াছে নাসিকার নিম্নবর্তী গুম্ফ ধরিয়া টানাটানি করিলে ফকিরের ন্যায় অত্যন্ত মহৎ লোকেরও মাহাত্ম রক্ষা করা দুষ্কর হইয়া উঠে ইয়াছাড়া কানের উপর উপদ্রব ছিল প্রথমে মলিয়া দ্বিতীয়ত এমন সকল ভাষা প্রয়োগ করিয়া যাহাতে কান না কান লাল হইয়া ওঠে ইয়ার পর ফকিরকে তাহারা এমন সকল গান ফরমাস করিতে লাগিল আধুনিক বড় বড় নতুন পণ্ডিতেরা যাহার কোনো রূপ আধ্যাত্মিক ব্যাখ্যা করিতে হার মানেন আবার নিদ্রাকালে তাহারা ফকিরের স্বল্পাবশিষ্ট গণ্ডস্থলে চুনকালি মাখাইয়া দিল আহারকালে কেশুরের পরিবর্তে কচু ডাবে জলের পরিবর্তে হুকার জল দুধের পরিবর্তে পিঠালিগুলার আয়োজন করিল পীড়ার নিচে সুপারি রাখিয়া তাহাকে আছড়াইয়া খাওয়াইল লেজ বানাইল এবং সহস্র প্রচলিত উপায়ে ফকিরের অভ্রবেদী গাম্ভীর্য ভূমিস্বাদ করিয়া দিল ফুকি রাগিয়া ফুলিয়া ফাঁপিয়া ঝাঁকিয়া হাঁকিয়া কিছুতেই উপদ্রবকারীদের মনে ভীতির সঞ্চার করিতে পারিল না কেবল সর্বসাধারণের নিকট অধিকতর হাস্যাসপদ হইতে লাগিল ইহার উপরে আবার অন্তরাল হইতে একটি মিষ্ট কণ্ঠের উচ্চহাস্য মাঝে মাঝে কর্ণগোজর হইত সেটা যেন পরিচিত বলিয়া ঠেকিত এবং মন দ্বিগুণ অধৈর্য হইয়া উঠিত পরিচিত কণ্ঠ পাঠকের অপরিচিত নহে এইটুকু হইবে যে ষষ্ঠীচরণ কোন দ্বারা নিতান্ত নিপীড়িত হইয়া পিতৃ মাতৃহীনা হৈমবতী মাঝে মাঝে কোনো না কোনো কুটুম্ব বাড়িতে আশ্রয় গ্রহণ করিত অনেকদিন পরে সে মামার বাড়ি আসিয়া নেপথ্য হইতে এক পরম কৌতুকাবহ অভিনয় নিরীক্ষণ করিতেছে তৎকালীন হৈমবতীর স্বাভাবিক রঙ্গপ্রিয়তার সঙ্গে প্রতিহিংসা প্রবৃত্তির উদ্বে উদ্রেক হইয়াছিল কিনা চরিত্র তত্ত্বজ্ঞ পণ্ডিতেরা স্থির করিবেন আমরা বলিতে অক্ষম ঠাট্টাট সম্পর্কীয় লোকেরা মাঝে মাঝে বিশ্রাম করিত কিন্তু স্নেহের সম্পর্কই সম্পর্কীয় লোকেদের হাত হইতে পরিত্রাণ পাওয়া কঠিন সাত মেয়ে এবং এক ছেলে তাহাকে এক দণ্ড ছাড়ে না বাপে স্নেহ অধিকার করিবার জন্য তাহাদের মা তাহাদিগকে অনুক্ষণ নিযুক্ত রাখিয়াছিলেন দুই মাতার মধ্যে আবার রেশারেশি ছিল উভয়েরই চেষ্টা যাহাতে নিজের সন্তানই অধিক আদর পায় উভয় নিজ নিজ সন্তান দিগকে সর্বদাই উত্তেজিত করিতে লাগিল দুই দলে মিলিয়া পিতার গলা জড়াইয়া ধরিয়া কোলে বসা মুখচুম্বন করা প্রভৃতি প্রবল স্নেহ ব্যক্তি কার্যে পরস্পরকে জিতিবার চেষ্টা করিতে লাগিল বলা বাহুল্য ফকির লোকটা অত্যন্ত নির্লিপ্ত স্বভাব নইলে নিজের সন্তানদের অকাতরে ফেলিয়া আসিতে পারিত না শিশুরা ভক্তি করিতে জানে না তারা সাধুত্বের নিকট অভিভূত হইতে শিখে নাই এই জন্য ফকির শিশু জাতির প্রতি তিল মাত্র অনুরক্ত ছিলেন না তাদের তিনি কীট পতঙ্গের ন্যায় দেহ হইতে দূরে রাখিতে ইচ্ছা করিতেন সম্প্রতি তিনি অহরহ শিশু পঙ্গপালে আচ্ছন্ন হইয়া বর্জয়স অক্ষরের ছোট বড় নোটের দ্বারা আদ্যপান্ত সমাকীর্ণ ঐতিহাসিক প্রবন্ধের ন্যায় শোভমান হইলেন তাহাদের মধ্যে বয়সের বিস্তর তারতম্য ছিল তাহারা সকলেই কিছু তাদের সহিত বয়প্রাপ্ত সভ্যজনচিত ব্যবহার করিত না শুদ্ধচ্যুতি সু সুচি ফকিরের চক্ষে অনেক সময় অশ্রুর সঞ্চার হইত এবং তাহা আনন্দ অশ্রু নহে পরের ছেলেরা যখন নানা সুরে তাহাকে বাবা বাবা করিয়া ডাকিতে আদর করিত তখন তাহার সাংঘাতিক পার্শ্বশক্তি প্রয়োগ করিবার একান্ত ইচ্ছা হইত কিন্তু ভয়ে পারিতেন না মুখ চক্ষু বিকৃত করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতেন অবশেষে ফকির মহা চেঁচামেচি করিয়া বলিতে লাগিল আমি যাবই দেখি আমাকে কে আটক করিতে পারে তখন গ্রামের লোক এক উকিল আনিয়া উপস্থিত করিল উকিল আসিয়া কহিল জানেন আপনার দুই স্ত্রী ফকির আগে এখানে এসে প্রথম জানলো মুকিল আর আপনার সাত মেয়ে এক ছেলে তার মধ্যে দুটি মেয়ে বিবাহযোগ্য ফকির আগে আমি আমার চেয়ে ঢের বেশি আপনি আমার চেয়ে ঢের বেশি জানেন দেখতে পাচ্ছি উকিল আপনার এই বৃহৎ পরিবারের ভরণ ভার আপনি যদি না নেন তবে আপনার অনাথিনী দুই স্ত্রী আদালতের আশ্রয় গ্রহণ করবেন পূর্বে হতে বলে রাখল ফকির সবচেয়ে আদালতকে ভয় করিত তা জানা ছিল উকিলেরা জেরা করবার সময় মহাপুরুষ দিগের মান মর্যাদা গাম্ভীর্যকে খাতির করে না প্রকাশ্যে অপমান করে এবং খবরের কাগজে তাহার রিপোর্ট বাহির হয় ফকির অস্ত্রসিত্ত লোচনে উকিলকে বিস্তারিত আত্মপরিচয় দিতে চেষ্টা করিল উকিল তাহার চাতুরীর তাহার উপস্থিত বুদ্ধির তাহার মিথ্যা গল্প রচনার অসাধারণ ক্ষমতার প্রশংসা করিতে লাগিল শুনিয়া ফকিরের আপন হস্তপদ দংশন করিতে ইচ্ছা করিতে লাগিল ষষ্ঠীচরণ ফকিরকে পুনশ্চ পলায়ন দত্ত দেখিয়া শোকে পাড়ার লোকে তাহাকে চারিদিকে ঘিরিয়া অজস্র গালি দিল এবং উকিল তাহাকে এমন শাসাইল যে তাহার মুখে আর কথা রহিল না ইহার উপর যখন আটজন বালক বালিকা গার ও স্নেহে তাহাকে চারিদিকে আলিঙ্গন করিয়া ধরিয়া তাহার শ্বাস করিবার উপক্রম করিল তখন অন্তরালস্থিত স্থিত হৈমবতী হাসিবে কি কাঁদিবে ভাবিয়া পাইল না ফকির অন্য উপায় না দেখিয়া ইতিমধ্যে নিজের পিতাকে একখানা চিঠি লিখিয়া সমস্ত অবস্থা নিবেদন করিয়াছিল সেই পত্র পাইয়া ফকিরের পিতা হরিচরণবাবু আসিয়া উপস্থিত পাড়ার লোক জমিদার এবং উকিল কিছুতেই দখল ছাড়ে না এ লোকটি যে ফকির নহে মাখন তাহারা তাহার সহস্র অকাট্য প্রমাণ প্রয়োগ করিল এমনকি যে ধাত্রী মাখনকে মানুষ করিয়াছিল সেই বুড়িকে আনিয়া হাজির করিল সে কম্পিত হস্তে ফকিরের চিবুক তুলিয়া ধরিয়া নিরীক্ষণ করিয়া তার দাঁড়ির উপরে বিগলিত ধারায় অস্ত্রপাত করিতে লাগিল যখন দেখিল তাহাতেও ফকির হ্রাস মানে না তখন ঘোমটা টানিয়া দুই স্ত্রী আসিয়া উপস্থিত হইল পাড়ার লোকেরা শশ ব্যস্ত হইয়া ঘরের বাহিরে চলিয়া গেল কেবল দুই পাপ ফকির এবং শিশুরা ঘরে রহিল দুই স্ত্রী হাত নাড়িয়া নাড়িয়া ফকিরকে জিজ্ঞাসা করিল কোন চুলে জমের কোন দূরে যাওয়ার ইচ্ছে হয়েছে ফকির তাহা নির্দিষ্ট করিয়া বলিতে পারিল না সুতরাং নিরুত্তর হইয়া রহিল কিন্তু ভাবে যে রূপ প্রকাশ পাইল তাহাতে জমের কোন বিশেষ দ্বারের প্রতি তাহার যে বিশেষ পক্ষপাত আছে এরূপ বোধ হইল না আপাতত যে কোন একটা দ্বার পাইলেই সে বাঁচে কেবল একবার বাহির হইতে পারিলেই হয় তখন আরেকটি রমণী মূর্তি গৃহে প্রবেশ করিয়া ফকিরকে প্রণাম করিল ফকির প্রথমে অবাক তাহার পরে আনন্দে উৎফুল্ল হইয়া উঠিয়া বলিল এই যে হৈমবতী নিজের অথবা পরের স্ত্রীকে দেখিয়া এত প্রেম তাহার পক্ষে পূর্বে কখনো প্রকাশ পায় নাই মনে হইল মূর্তিমতি আরেকটি লোক মুখের উপর শালমুড়ি দেখিতেছিল তাহার নাম লাল একটি অপরিচিত নিরীহ ব্যক্তিকে নিজ পদে অভিষিক্ত দেখিয়া সে এতক্ষণ পরম সুখানুভব করিতেছিল অবশেষে হৈমবতীকে উপস্থিত দেখিয়া বুঝিতে পারিল উক্ত নিরাপরাধ ব্যক্তি তাহার নিজের ভগ্নিপতি তখন দয়া তন্ত্র হইয়া ঘরে ঢুকিয়া বলিল না আপনার আপনার লোককে এখন বিপদে ফেলা মহাপাতক দুই স্ত্রীর প্রতি অঙ্গুল নির্দেশ করিয়া কহিল এ আমারই দড়ি আমারই কলসি লালের এই অসাধারণ মহত্ব বীরত্বে পাড়ার লোক আশ্চর্য হইয়া গেল বন্ধুরা আশা করি আজকের এই ভিডিও তোমাদের ভালো লাগলো পরের দিন আবার লাইভে আসব